এঙ্গেজমেন্ট এবং ফলোয়ার বাড়ে না কী কারণে জানেন? আপনি প্রতিনিয়তে বড়দের ভিডিওগুলো দেখেন, বড়দের ভিডিওগুলো দেখে কমেন্ট করেন। আসলে বড়রা আপনাদেরকে রিয়াকশন দেয় না। হ্যাঁ, বড়রা আপনাদেরকে রিয়াকশন দেয় না। এরপরে দেখবেন আপনি বড়দের ভিডিওর ভিতরে যায় দেখবেন ছোটো ছোটো এই অ্যাড ফ্যান আছে, অ্যাড ফ্যানদেরকে আপনি সাপোর্ট দিবেন, আপনার রিচ এঙ্গেজমেন্ট বাড়বে, দেখবেন তারা আপনাকে ফলো দিবে। তা আসলে আপনারা অতিরিক্ত অতিরিক্ত বড়দেরকে সাপোর্ট দেন দেখা এই জন্য আপনাদের ভিডিওতে ভিউজ আসে না এবং ফলোয়ার বাড়ে না। আর বড়দের ভিডিওতে আপনারা যদি সাপোর্ট দেন, বড়রা কোনোদিন আপনাদেরকে ফলো দিবে না, বুঝছেন দর্শক ভাইরা? বড়রা কোনোদিন ফলো দেয় না, আর বড়রা কোনোদিন রিয়েকশন দেয় না, এই কারণে আপনাদের রিচ এঙ্গেজমেন্টটা বাড়ে না। তা আমি আপনাদেরকে আজকে নতুন পদ্ধতিতে একটা টিপস বলে দেই যে আপনারা যারা অ্যাড ফ্রেন্ড বড়দের ভিতরে যায় দেখবেন নতুন নতুন অ্যাড ফ্রেন্ড, তাদের ভিতরে তাদের ভিডিওগুলো দেখবেন, দেখে কমেন্ট করবেন, লাইক করবেন, দেখবেন অবশ্যই আপনাকে তারা আপনার বাড়িতে আসবে, আইসা লাইক কমেন্ট করে যাবে এবং শেয়ার করে যাবে এবং আপনাকে সাপোর্ট দিবে, ফলো দিবে। এই জন্য আসলে একটা কমেন্ট আপনি যত কমেন্ট করবেন তত আপনার রিচ এঙ্গেজমেন্ট বাড়বে। আপনার একটা কমেন্টে আপনার পুরা ই উড়িয়ে দিবে, হ্যাঁ, আপনার আইডিটারে পুরা ভরপুর করে দিবে। তা আসলে আমরা এই যে বড়দের লাইভে বড়দের ভিডিওতে যায় খালি পইরা থাকি যে আমাদেরকে সাপোর্ট করে না, আমরা আমাদেরকে সাপোর্ট দেয় না। আসলে এইটা শুনেন ভাইয়ারা, এই সম্পূর্ণ কাজগুলো আপনারা নিজের থেকে ভুল করতে আছেন। ফেসবুক বলে নাই যে তোমরা বড়দের সামনে যায় পইরা থাকো, বড়দের ভিডিওতে যায় পইরা থাকো এবং বড়দেরকে সাপোর্ট দেয়, ফেসবুক বলে নাই। তোমরা দেখা গেছে কি ছোট ছোট উজার দেখা সাপোর্ট করো, বা যাদের দেখবেন আইডির ভিতরে এই যে ফলোয়ার কম বা রিচ এঙ্গেজমেন্ট কম, দেখবেন ওদেরকে আপনি সাপোর্ট দিবেন, ইনশাল্লাহ আপনি সাপোর্ট পাইবেন। এখন বর্তমানে এটা বর্তমানে ট্রেন্ডিংয়ে চলতে আছে, বুঝছেন? এখন বর্তমানে এটা ট্রেন্ডিংয়ে চলতে আছে যে এই রিচ এঙ্গেজমেন্টটা ছোটোদেরকে সাপোর্ট দিলে ছোটরা সাপোর্ট দেওয়া যায়। বাস্তব কথা বলছি, আপনি ছোটোদেরকে যত সাপোর্ট দিবেন ততই দেখবেন আপনার আইডির ভিতরে হ্যাঁ ওরা আপনাকে সাপোর্ট দিতে থাকবে। এখন বড়রা জীবনে আপনাদেরকে সাপোর্ট দিতে চায় না, বুঝছেন দর্শক ভাইয়েরা? তা আসলে আর আমার এই ভিডিওটা যদি ভালো লাগে একে অপরকে দেখার সুযোগ করে দিবেন এবং শেয়ার করবেন। ভাই আপনাদের কাছে মাছ ভাত চাই না, শুধু একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার, এতটুকু, আর কিছু চাই না ভাই। এ আর এরকম ভিডিও যদি পেতে চান গ্রামের সবাই আমাকে ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি আপনাদের কাছে অনুরোধ করছি।